আলোচনার মধ্যে ঢুকে গেছিল, ভোগ বিলাস লালসা, যেগুলো আমরা ভাস্কর্যে ভীষণভাবে দেখতে পাই। কিন্তু শ্রী চৈতন্য তিনি ভক্তিরসের বন্যা বইয়ে দিলেন সারা ভারত জুড়ে। সেই আন্দোলনে মথিত হয়ে আমাদের সাহিত্য, আমাদের ভাস্কর্য, আমাদের চিত্রকলা, সমস্ত কিছু নান্দনিকতার মাধুর্যে মণ্ডিত হয়ে আমাদের সামনে আবার এলো। তিনি সকলের ধারণাই ছিল না যে ব্যক্তিগত উনি নৃত্যশিল্পী। এই নিয়ে 93-তে আমি প্রথম একটা আর্টিকেল লিখি, কাজ করতে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে উনি ব্যক্তিগত নৃত্যশিল্পী। 93-তে প্রথম একটা প্রবন্ধ লিখি লিটল ম্যাগাজিনে। এরপরে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গীত বার্তায় 96-এ বড় আকারে, এরপর 1999 সালে দেশ পত্রিকাতে বেরোলো। আমাদের ছোটবেলা থেকে শুনতে হয়েছে বাঙালির কোনো নাচ নেই, তারা ধার করে রবীন্দ্রনাথ এবং উদয়শঙ্কর ধার করে নাচ তৈরি করেছেন। ভালো কথা, কিন্তু আমি কাজ করতে গিয়ে দেখলাম সারা ভারতবর্ষ নাচছে তিনজন বাঙালির জন্য। একজন হচ্ছেন জয়দেব দ্বাদশ শতকে, দ্বিতীয়জন চৈতন্যদেব, তৃতীয়জন হচ্ছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে তো আমরা রেখে দিয়েছি এই জায়গায়, উনি খালি কতগুলো নৃত্যনাট্য করেছেন, তা নয়। রবীন্দ্রনাথ অনুঘটকের কাজ করেছেন, সে ভাবা যায় না। ভারতবর্ষ আছে, কথাকলি করুক আর ভরতনাট্যমই করুক, রবীন্দ্রনাথ প্রথম সেই বৈদিক যুগের গুরুকুলে বাসামের পরে প্রথম একজন যিনি প্রথম শিক্ষায়তন তৈরি করেছেন। তো জয়দেবের গীতগোবিন্দ নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সারা ভারত পরিভ্রমণ করেন। তার ফলে আমি দুটো নাচের কথা আগেই বলেছি, কথাকলি এবং মণিপুরীতে তার যে মানে বিরাট একটা ব্যাপক প্রভাব। মণিপুরি তো পুরোটাই, আর অন্যগুলো বোঝা যায় না, এটা মেঘে ঢাকা তারার মতো সবগুলো, মানে পেছনে চৈতন্য প্রেরণা প্রচণ্ড, কিন্তু আমরা ওপর থেকে বুঝতে পারি না। এবং ওড়িশির ক্ষেত্রে আমি বলে নিই, এই যে গোটিপুয়ো নাচ, ওড়িশি তৈরি হয়েছে কয়েকটা ফোক থেকে, গোটিপুয়ো, মাহারি, বন্ধা নৃত্য ইত্যাদি। এই গোটিপুয়ো মাগুনি দাস, আপনারা যে কেউ আজকাল প্রতিদিন পত্রিকা 96-এ 2 নম্বর পাতায় 2রা জুন বেরিয়েছিল, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাগুনি দাস, তিনি বলছেন যে আমাদের গোটিপুয়ো নাচের প্রবর্তক হচ্ছেন শ্রী চৈতন্যদেব। এটা বাইরে কোথাও কেউ বলে না, কিন্তু সাংঘাতিক কথা। আবার বলছি, প্রতিদিন 96 2রা জুন বেরিয়েছে প্রতিদিন পত্রিকায়। যখন মেয়েদের শরীর খারাপ হতো, মন্দিরে নাচা নিষিদ্ধ হলো, চৈতন্যদেব সেই সমস্যার সমাধান করলেন। তিনি তখন ছেলেদের মেয়ে সাজিয়ে, গোটি মানে কয়েক আর পুয়া মানে ছেলে, গোটিপুয়ো নাচ। এবং শ্রী চৈতন্যদেব মধুর রসের উপাসনায় মাহারি নাচ ঢেলে সাজালেন চৈতন্য পার্ষদ রায়া রামানন্দ। তিনি জগন্নাথ বল্লভ নাটক তাকে রূপায়িত করেন। অনেকে তখন অনেক কথা বলেছে, উনি মেয়েদের গায়ে হাত দিয়ে মানে বাজে ব্যাপার হচ্ছে, চৈতন্যদেব বলেছেন না। মানে মানে ভীষণ অবদান, বিশাল অবদান শ্রী চৈতন্যদেবের, বিশাল ওড়িশির। এবার আমি বলি ব্যক্তিগতভাবে ওনার নাট্য বা নৃত্য চর্চা, অর্থাৎ গৌড়ীয় নৃত্যের উনি শ্রেষ্ঠ নর্তক, তিনি নিজে ব্যক্তিগত নাচতে পারতেন, যেটা একটু ছুঁয়ে গেল শতাব্দী একটু আগে। সর্বভারতীয় স্তরে ভারতীয় নৃত্যে শ্রী চৈতন্যদেবের অবদান ব্যাপক। আমি তিনটে খালি উদাহরণ দিয়েছি, কথকের কথাও বলেছি, ধামার তালের কথা। 3 নম্বর, শ্রী চৈতন্য অনুগামীদের দ্বারা রচিত সঙ্গীত শাস্ত্রগ্রন্থ। সঙ্গীত মানে গীত, বাদ্য, নৃত্য। সঙ্গীত মানে গান নয়, সবাই ভুল করি আমরা। সঙ্গীত মানে গীত, বাদ্য, নৃত্য, তিনটে সমাবেশ, সমগীত, সঙ্গীত। তো চৈতন্য অনুগামীদের দ্বারা শ্রী চৈতন্যদেবের পরবর্তীকালে, একদম চৈতন্যোত্তর কালে প্রচুর সাহিত্য গ্রন্থ তৈরি হয়েছে, রচিত হয়েছে, যা আমাদেরকে ভাবিয়েছে, মণিপুরকে ভাবিয়েছে, আমাদের সমৃদ্ধ করেছে। 4 নম্বর, শ্রী চৈতন্য অনুগামীদের দ্বারা রচিত শাস্ত্রগ্রন্থ, যা নৃত্য উপযোগী, পদাবলী কীর্তন, লীলা কীর্তনের মুখ্য একটা স্বরূপ। 5 নম্বর হচ্ছে চৈতন্যোত্তর মন্দির ভাস্কর্য চিত্রকলায় নৃত্যের অঙ্কিত, যার কিছুটা একটু আগে দেখলেন, শতাব্দী দেখালো, তারপর সৌম্য দেখালো, কি বলে মণিকিরণ দেখালো, তাতে আমরা অনেকটাই বুঝতে পেরেছি। তো এতগুলো অবদান, আরো অনেক আছে। যাত্রা, কৃষ্ণ যাত্রা তৈরি হলো, মানে ভাবা যায় না কত বড় যে অবদান। আমরা এই জায়গাগুলো ভাবিনি আমরা কখনো। এটা কিরম হয়, যদিদং হৃদয়ং তব বিয়ের পিড়িতে বসে বলে, অথচ বুঝি না কি বলছি। এটা ঠিক সেরম হয়েছে। করে গেছি চৈতন্য নিয়ে গান গান এমনি করছি চোখ বুজে, কিন্তু মানে চোখের আলোয় দেখেছিলাম চোখের বাহিরে, এবং কখনোই তো আমরা চোখের মণিটাকে দেখতে পাই না। এটা ঠিক সেরকম ব্যাপার। সারা ভারত পরিভ্রমণ করে আধুনিক ভারতের যুগপুরুষ স্বামী বিবেকানন্দ মধ্যযুগের আরেক পর্যটক যুগপুরুষ শ্রী চৈতন্যদেবের সর্বভারতীয় ক্ষেত্রে প্রভাব সম্পর্কে বলেছেন, চৈতন্যদেবের প্রভাব সর্বভারতব্যাপী, যেখানেই ভক্তিমার্গ সেখানে তিনি পঠিত ও পূজিত। এই ব্যাপারে তার তথাকথিত বাঙালি শিষ্যরাও অজ্ঞ। এখনো তার প্রভাব ক্ষমতা সারা ভারতব্যাপী কাজ করে চলেছে। স্বামীজি একথা 1897 খ্রিস্টাব্দে মাদ্রাজ সংবর্ধনার প্রতিভাষণে বলেছিলেন। চৈতন্যদেবের জন্মের আগে জয়দেব, চণ্ডীদাস, বিদ্যাপতির পদাবলী দ্বারা রাধামাধব রূপে রূপকল্পনায় জনচিত্ত জয় করা শুরু হয়ে গেছিল। চৈতন্যদেব কৃষ্ণ উপাসকদের এই ধারাকে আরও সঞ্জীবিত করেন। এই ত্রিধারার মিলিত সংকীর্তনের মূর্ত বিগ্রহ শ্রীকৃষ্ণ চৈতন্য।
বাংলার গৌরাঙ্গ নিমাই পণ্ডিত উপেন্দ্র মিশ্রের তৃতীয় পুত্র শ্রী জগন্নাথ মিশ্রের অধ্যয়নের নিমিত্তে শ্রীহট্টের ঢাকা দক্ষিণ থেকে নবদ্বীপে চলে এসেছিলেন। সেখানে নীলাম্বর চক্রবর্তী জ্যেষ্ঠ কন্যা শচীদেবীকে বিয়ে করে গঙ্গার তীরে বাস করতে শুরু করেন। নিমাই ওনাদেরই সন্তান। তিনি স্বয়ং ছিলেন নৃত্য, গীত ও অভিনয় পারদর্শী শিল্পী। সেই কারণে তার মধ্যে ধর্মীয় অনুভূতি ও কাব্যিক অনুভূতি মিলিত হয়ে এক নান্দনিক অভিব্যক্তি ঘটিয়েছিল। তিনি আখ্যাত হয়েছিলেন সংকীর্তন রস নৃত্য বিহার নামে। অভিনয়ভেদ চার রকম: আঙ্গিকা, বাচিকা, স্বাতিকা, আহার্যম, যেটা আগে সৌম্য বলেছেন। আঙ্গিক, চৈতন্যদেব নবদ্বীপ লীলায় ভক্তিরসের সাথে কীর্তনের সঙ্গে নৃত্য, গীত, অভিনয়ে অংশগ্রহণ করতেন। শ্রীবাসের বাড়িতে কোনোদিন কোনোদিন বা মেশো চন্দ্রশেখর আচার্যের বাড়িতে নিশা কীর্তনের গানের সঙ্গে নৃত্য, বাদ্যসঙ্গতকারীদের নৃত্য অপরিহার্য ছিল। শ্রী চৈতন্য দেব এগুলো করতেন, যার বিস্তারিত বর্ণনা চৈতন্য চরিতামৃতে পাই। চারিদিকে চারি সম্প্রদায় করে সংকীর্তন, মধ্যে নৃত্য করে প্রভু শচীর নন্দন। অষ্টমৃদঙ্গ বাজে 32 করতাল, হরিধ্বনি করে বৈষ্ণব কহে ভালোভাল। মণিপুরে অষ্টমৃদঙ্গ এখন আবার ধ্রুমেল বলে, এবং 14 কর্তাল 32 করতাল বাজে, আমরা তো ভুলে গেছি। পুরী রথযাত্রায় চৈতন্যদেব বিরাট কীর্তন নৃত্যের সমারোহ করেছিলেন। নৃত্য কীর্তনিয়াদের তিনি 60টি সম্প্রদায় ভাগ করেছিলেন। প্রত্যেক সম্প্রদায়ের একজন করে নর্তক ছিল। মানে উনি সাধন পথটাকে কিন্তু নৃত্যগীতের মাধ্যমে দেখিয়েছেন বাধ্য। মানে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, যেইটা আমাদের বৈদিক ইয়েতে দেখা যায়। যজ্ঞকুণ্ডের চারপাশে করতলা দিয়ে নাচ করতো, মহানাম ব্রতের সময় করতো, সেই পদ্ধতিটা কিন্তু শ্রী চৈতন্যদেব ভীষণভাবে অনুসরণ করেছেন। যার জন্য মুনি ঋষিরা বলছে গানাং পরতরত নাহি, গানের ওপরে বড় সাধনা আর কিছু হয় না। তো সেই পথটাই উনি অনুসরণ করে গেছেন বিশালভাবে। নৃত্য কীর্তনিয়াদের তিনি 7 সম্প্রদায়ে ভাগ করাতে একজন নর্তক, একজন মূল গায়ন, 5 জন পালি গায়ন অর্থাৎ দোহার, এবং 2 জন মৃদঙ্গ বাদক অর্থাৎ 14 মৃদঙ্গ এবং 56 জোড়া করতাল বেজেছিল। শ্রী মহাপ্রভু ছিলেন মধ্যমণি স্বরূপ। সপারিষদ চৈতন্যদেবের নাট্যাভিনয় অত্যন্ত কৌতূহলোদ্দীপক। কবি কর্ণপুর বৃন্দাবন দাস চৈতন্যদেবের নৃত্যের যে বর্ণনা দিয়েছেন, তাতে চৈতন্যদেব নিজে কৃষ্ণ, রুক্মিণী, গোপী, লক্ষ্মী, ভগবতী, পার্বতী, আদ্যাশক্তি ইত্যাদি নানা ভূমিকায় নৃত্য করেছিলেন। চৈতন্যদেব একদিন তার সাঙ্গপাঙ্গদের নিয়ে কৃষ্ণলীলা বিষয়ক নৃত্যাভিনয় করেছিলেন। নাট্যাভিনয়টি হয়েছিল মেশো চন্দ্রশেখর আচার্যের বাড়িতে। নাট্য প্রযোজক ছিলেন সদাশিব এবং বুদ্ধিমন্ত খান, মানে প্রযোজকও ছিলেন। মানে কতটা সমৃদ্ধ হলে প্রযোজক দরকার হয়।
নৃত্যাভিনয়টি মেশু চন্দ্রশেখর আচার্যের বাড়িতে হয়েছিল। নৃত্যাভিনয়ে অংশগ্রহণ করেছিলেন অদ্বৈত আচার্য, হরিদাস, নিত্যানন্দ, শ্রীবাস, গদাধর, ব্রহ্মানন্দ, শ্রীমান পণ্ডিত মুরারি প্রভৃতি ব্যক্তিত্বগণ। শ্রী চৈতন্যদেব গদাধরের স্ত্রীর ভূমিকায় অংশগ্রহণ করেছিলেন। চিন্তা করুন, 6 ফিট দীর্ঘদেহী, লম্বা আজানু লম্বিত বাহু, তিনি মহিলার ভূমিকা অবতীর্ণ হচ্ছেন। যেমন পুরুষের ভূমিকায় করতে পারতেন, তেমনি মহিলার ভূমিকায়। দর্শকদের মধ্যে শচীদেব ও বিষ্ণুপ্রিয়া উপস্থিত ছিলেন, তাঁরাও চিনতে পারেননি। একটু আগে তার শতাব্দী বলল, একদিন চন্দ্রশেখরের গৃহে এরকম কীর্তনাদি হওয়ার পর তিনি বলছেন, আজই নৃত্য করিবাং অঙ্কের বিধানে। অঙ্কের বিধানে অনেকে বলছে আঁকের মধ্যে, না, আমাদের নাট্যশাস্ত্র আছে 10 রূপক, মানে 10 রকম নাট্যের কথা। রূপক মানে নাট্য, যাকে অনুরূপ করে প্রতিভাত করা হয় মঞ্চে। তো 10 রকম আছে, সমাবকার, বিধি, ইহামৃগ, অঙ্ক, ভান ইত্যাদি। সেই অঙ্ক উনি বলছেন আজই নৃত্য করিবাং অঙ্কের বিধানে, অঙ্কের মতো আমি আজকে নাট্যাভিনয় করব। তারপরে শাস্ত্রে কতটা নাট্যশাস্ত্রে পণ্ডিত ছিলেন এটা দিয়ে বোঝা যায়। হ্যাঁ, অঙ্কের বিধানে অর্থাৎ নাট্যের আকারে। কৃষ্ণদাস কবিরাজ একে বলেছেন কৃষ্ণলীলা, আর বৃন্দাবন দাস একে বলেছেন গোপিকা নৃত্য বা লক্ষ্মী কাজ। চন্দ্রশেখর আচার্যের গৃহে নাটমঞ্চ তৈরি করে অপরাহ্ন বেলায় অভিনয় হয়েছিল। এর মধ্যে কয়েকটি প্রসঙ্গ লক্ষণীয়। 1, অভিনয়ের মধ্যে নৃত্য একটি প্রধান দিক। লক্ষ্মী বেশে চৈতন্যদেবের নৃত্যই ছিল মূল বিষয়। 2, কাজ বা রূপসজ্জা গ্রহণ করা। 3, পুরুষরাই লক্ষ্মীর নারীর ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। 4, সংস্কৃত নাটকের বিশেষত্বগুলি অনেকাংশেই মিল পাওয়া যায় নাট্যাভিনয়। অর্থাৎ সংস্কৃত নাটকে আমরা মূল পাই, আমরা বিদূষক পাই, হাস্যরসের অবতারণা করে, আমরা দোহার পাই, সেইগুলো দেখা গেছিল এই নাট্যাভিনয়ের মধ্যে। 5, বড়াই, বুড়ি, সখী, কোটাল প্রভৃতি সামাজিক চরিত্র এতে অংশ নেয়। 6, চৈতন্যদেবের এই প্রকার নাট্যাভিনয়ের পর থেকে বাংলা লোকনাট্যের এক বিশেষ দিক তথা ভক্তিভাবের উদ্বোধন ঘটে, যেটা উল্লেখ করে গেছে শতাব্দী। অভিনয়ের সঙ্গে চৈতন্যদেবের বিশেষ একটা আত্মিক সম্পর্ক ছিল। শ্রী গৌরাঙ্গ লাঠি নৃত্য পারদর্শী ছিলেন, ভাবাই যায় না। আমরা খালি মহিলার ভূমিকায় এরকম ভাবি, লাঠি নৃত্য কখন পারদর্শী হয় যেটার বর্ণনা যারা সচিদানাষ্টকম করো তাতে আছে না, পরিষ্কার, মানে বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য লিখে যাচ্ছেন। তো শ্রী গৌরাঙ্গ লাঠি নৃত্যে মানে দক্ষ ছিলেন। অদ্বৈত আচার্য মহাপ্রভুকে বলছেন, যদি তুমি লাঠি ঘোরাতে পারো তবেই বুঝবো তুমি গোপ। চৈতন্য চরিতামৃতে আছে, তবে লগুড় লইয়া প্রভু ফিরাইতে লাগিলা, বারে বারে আকাশে ফেরি লুফিয়া ধরিলা, শিরের উপরে পৃষ্ঠে সম্মুখে দুই পাশে পাদমধ্যে ফিরাই লগুড় দেখি লোক হাসে। লগুড় মানে লাঠি।
তিনি কৌতুক রসাত্মক হাস্যরসে হনুমানের ভূমিকায় বিজয়া দশমীতে অভিনয় করেছেন। কাহারে রাবণ বলে নৃত্যের বিষয়ে বেশ কয়েকটি জিনিস আমরা লক্ষ্য করি। মানে হাস্যরস যেমন শৃঙ্গার রস, তেমনি বীর রস, রৌদ্র রস, সব রসের সমন্বয় ঘটিয়েছেন তিনি। এক, তিনি উচ্চণ্ড মধুর, অর্থাৎ তাণ্ডব আমরা জানি 7 রকম, আর আরেকটা জানি 3 রকম, চণ্ড, প্রচণ্ড, উচ্চণ্ড। তিনি উচ্চণ্ড এবং মধুর অর্থাৎ লাস্য নৃত্যে পারদর্শী ছিলেন। 2, গদাধরের কাঁধে হাত দিয়ে মৃদঙ্গ মন্দিরা করতাল সহযোগে নাচতেন। আজকেও মণিপুরীতে দেখবেন যখন সখীরা নাচ করে তাকিয়ে তাকিয়ে দেন তা কাঁধে কাঁধে হাত দিয়ে, মানে ব্যাপক প্রচলন রয়ে গেছে। তারপর 3 হচ্ছে কৃষ্ণ, রুক্মিণী, গোপী, লক্ষ্মী, ভগবতী, পার্বতী, আদ্যাশক্তি বিভিন্ন ভূমিকায় নৃত্য করেছেন, অর্থাৎ একক নৃত্য পরিবেশন করেছেন নাট্যের মধ্যে। 4, বেড়া কীর্তন অর্থাৎ ঘুরে ঘুরে নৃত্য করা, অন্তর্ভ্রমণী, বাহ্যভ্রমণী। 5, শ্রীবাসের অঙ্গনে 3 সম্প্রদায় নেচেছিলেন। 6, রথের সামনে 7 সম্প্রদায় নৃত্য করেছেন তাঁরই নির্দেশে। 8, হাস্য কৌতুকের নাচ। 9, উচ্ছৃত বাহু, জীবাত্মা পরমাত্মার মিলন। হ্যাঁ, তো এটা আমরা প্রায় 10,000 বছর ধরে দেখছি আমাদের লক্ষ্মী ঘটে ষষ্ঠী পুতলি, মানে এই চলে আসছে একদম জীবাত্মা পরমাত্মার মিলন, যেটা উনি একদম ভীষণভাবে আইডেন্টিফাইড রূপ দিয়ে গেছেন। আমাদের গৌড়ীয় নৃত্যে ভীষণভাবে এটা ব্যবহার হয়। 10, দশ রূপকে দক্ষ ছিলেন, তাই অঙ্কের রূপকে নৃত্য করেছিলেন। এর দ্বারা বোঝা যায় তিনি নাট্যশাস্ত্র বিষয়ে পণ্ডিত ছিলেন। তিনি রসশাস্ত্রের বিদগ্ধ পণ্ডিত ছিলেন এই বিষয়ে জানা যায়। দশাশ্বমেধ ঘাটে শ্রীরূপ গোস্বামীকে 10 দিন ধরে সযত্নে শিক্ষা দেন ভক্তিরসের লক্ষণ, যার ফলে ভক্তি রসামৃত সিন্ধু, ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু, হ্যাঁ, তারপরে উজ্জ্বল নীলমণি সমস্ত গ্রন্থ রচিত হয়েছে। সবকিছু বলা হলে তিনি বলেছিলেন, ভাবিতে ভাবিতে কৃষ্ণ স্ফুরয়ে অন্তরে, কৃষ্ণ কৃপায় অজ্ঞ পায় রস সিন্ধু পারে, চৈতন্য চরিতামৃত। হ্যাঁ, এর জন্য আমি কৃতজ্ঞ মধুসূদন মহারাজের কাছে, তিনি আমাকে এই বইটা কিনতে সাহায্য করেছেন এখান থেকে। এই বলে মহাপ্রভু রূপকে আলিঙ্গন করলেন। পুণ্যতীর্থ কাশীধামে বসে মহাপ্রভু 2 মাস ধরে শ্রী শীল সনাতন গোস্বামীকে ভক্তি সিদ্ধান্ত অর্থাৎ ভক্তিরস সিদ্ধান্ত শিক্ষাদান করেন। শ্রবণ, কীর্তন, স্মরণ, পূজন, বন্দন, পরিচর্যা, দাস্য, সখ্য, আত্মনিবেদন। এটা আজকে পারমিতা সকালেই বলেছেন। এই মুখ্য ভক্তি রস এবং গৌণ ভক্তি রস, এই দুটি রসেই উনি বিস্তারিত শিক্ষা দেন। এরপরে আসি বাচিকে। তাহলে আঙ্গিক আলোচনা করলাম যে ব্যক্তিগতভাবে উনি আঙ্গিককে কিভাবে রূপায়িত করেছেন। বাচিক চন্দ্রশেখর আচার্য, শ্রীবাস প্রমুখদের গৃহে কীর্তনের সঙ্গে নৃত্য হতো। বাচিক সাহিত্য অত্যন্ত সমৃদ্ধশালী, যার আশ্রয়ে নৃত্যগীত সম্পন্ন হতো।
এবং তার ফলে তার অনুগামীরা প্রচুর সাহিত্য রচনা করেন এবং ব্রজবুলি ভাষার উদ্ভব হয় সেই সময়। বাচিক কতটা সমৃদ্ধ হয় ভাবা যায় না, যেটা দেখে রবীন্দ্রনাথ পরবর্তী উদ্বুদ্ধ হয়ে তিনি ভানুসিংহ ঠাকুরের পদাবলী লেখেন। চৈতন্যদেব অনুগামী দ্বারা বহু সাহিত্য গ্রন্থ রচিত হয়েছে। চৈতন্যদেবের পরবর্তী একদম অষ্টাদশ শতক পর্যন্ত নরহরি চক্রবর্তী, রাধা গোবিন্দ ঠাকুর, এই প্রচুর। আচ্ছা, এরপরে আসে আহার্য অভিনয়ের কথা। উনি কি মানে চারটে যে অভিনয়, আঙ্গিক বললাম, বাচিক হলো, খুব সংক্ষেপে আলোচনা করে যাচ্ছি। আহার্য, কবি কর্ণপুর বর্ণিত নাটকে চৈতন্যদেবের মেকআপ ম্যান ছিলেন বাসুদেব আচার্য। বাসুদেবাচার্য নামা নেপথ্য রচনা করা। তার রূপসজ্জা এমন নিখুঁত হয়েছিল যে গদাধরের স্ত্রীর ভূমিকায় তার মা স্বয়ং শচীমাতাও চিনতে পারেননি। মানে আহার্য অভিনয় তার নিজের রূপসজ্জাকার বা মেকআপ ম্যান ছিলেন। সাত্ত্বিক অভিনয়, শ্রীবাসের বাড়িতে সারারাত্রি কীর্তন হতো, যেখানে নানাবিধ লক্ষণ দেখা দিত, লালা, ঘর্ম, কম্প, অশ্রুপুলক, অষ্টসাত্ত্বিক ভাব। মানে যখন প্রচণ্ড আবেগের সঙ্গে গভীরভাবে আত্মনিমগ্ন হয়ে নৃত্য করেন, চোখ দিয়ে জল পড়ে, কখনো গায়ে কাঁটা দেয়, রোমাঞ্চ, কখনো গলা ভেঙে যায়, নাট্যাভিনয়, হ্যাঁ তুমি এসেছো, গলা ভেঙে গেল, এই স্বরভঙ্গ, হ্যাঁ বিবর্ণ পেল হয়ে গেল দেখে। তো এই জিনিসগুলি অষ্টসাত্ত্বিক ভাব ওনার দেখা হতে এমন হতো যে তিনি অনেক সময় সম্পন্ন করতে পারতেন না, মূর্ছা যেতেন, যেটাকে বাউলে বলে জ্যান্তে মরা, আমাদের বলে দশা, দশা নৃত্য, জ্যান্তে মরা। উপরোক্ত তার নৃত্য পটুতা এবং অংশগ্রহণ থেকে আমরা অনেক কিছু জানতে পারি। কি জানতে পারি? আমি খুব সংক্ষেপে এই সম্পর্কে বই লিখেছি বিরাট, তার খুব সংক্ষেপে বলে যাচ্ছি। টাইমটা দেখি। বাংলার যাত্রা নাটক ও অভিনয় ধারার মূল উৎস প্রেরণা ছিলেন শ্রী চৈতন্যদেব। প্রথমত তিনি নিজে ভক্তদের নিয়ে অভিনয় অংশগ্রহণ করেছিলেন বলে অভিনয়, বিশেষ করে লোকাভিনয় জনগণের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত হয়। নাহলে আগে না খালি কোর্ট, সভাসদের রাজ দরবারের মধ্যে সীমাবদ্ধ ছিল, ব্যাপকভাবে জনগণের মধ্যে ছড়িয়ে পড়া অর্থাৎ ম্যাস কমিউনিকেশন, এই ব্যাপারটা শ্রী চৈতন্যদেব এনেছিলেন বিরাটভাবে। তার প্রচলিত বৈষ্ণব ধর্মের প্রভাবে কৃষ্ণযাত্রার প্রচলন হয়। এই কৃষ্ণযাত্রা প্রভাবিত করে, আগেই বলেছি কথাকলিকে কৃষ্ণযাত্রা প্রভাবিত করে, মণিপুরে কৃষ্ণযাত্রা প্রভাবিত করে বৃন্দাবনে, হ্যাঁ, ব্রজরাসলীলা নাট্যকে। আচ্ছা, দ্বিতীয়ত তার জীবনলীলা পরবর্তীকালে যাত্রাভিনয়ের এক বিষয়বস্তু হয়ে ওঠে। তিনটে রাজ্য ভীষণভাবে, তিনটে না চারটে, বাংলা তো বটেই যাত্রাভিনয় এবং ওনার জীবনলীলা নিয়ে মণিপুর, আসাম এবং উড়িষ্যা।
উড়িষ্যায় যিনি ডিএন পটনায়ক, খুব বড় পণ্ডিত, তিনি ওড়িশি ডান্স বলে বই লিখেছেন। তো তিনি খুব ভালোবাসতেন আমায়। তিনি আমাদের এখানে সেমিনার দিতে এসেছেন রবীন্দ্র ভারতী, বলে মহুয়া জানো তোমাদের জন্য আমাদের এখানে যাত্রা রিভাইভ করলো, তৈরি হলো। আমি তো অবাক শুনে। এবং বললেন শোনো, ওড়িশি গান প্রথম যে ওড়িশি ডান্স বইতে এটা আছেই, আমি ডান্সের কথা পরে বলছি। তো বলছে গান পর্যন্ত জানো বারিপদা ময়ূরভঞ্জের সভা গায়ক যদুনাথ রায় তিনি প্রথম করেন উড়িষ্যার গান, এটা ওনার বলা। আচ্ছা, তৃতীয়ত চৈতন্যদেবের প্রভাবে তার ভক্ত গোস্বামীদের হাতে সংস্কৃত নাটকের পুনরুদ্ভব হয়। আমি সকালবেলায় বলেছিলাম রূপ গোস্বামী বা এখনই বোধ হয়, হ্যাঁ, তো উনি নাটকের ওপর নাটকচন্দ্রিকা, বিদগ্ধ মাধব, ললিত মাধব প্রচুর এরকম বই লেখেন। চার, চৈতন্যদেব আধারিত এবং ভক্তিধর্মের বিষয়ক নাট্যগুলি দেশের মধ্যে এক প্রবল উত্তেজনা জাগিয়ে তুলেছিল। পাঁচ, পঞ্চমত সর্বভারতব্যাপী সঙ্গীত ও নাট্য জগতে ওর ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়। ছয়, তাকে নটরাজ রঙ্গচূড়ামণি, সর্বরঙ্গচূড়ামণি, নটবর গৌর কিশোর, গৌর নটরাজ নামে এরকম নানা নামে অভিহিত করা হতো। এবার আসি 2 নম্বর, সর্বভারতীয় স্তরে ভারতীয় নৃত্যে শ্রী চৈতন্যদেবের অবদান। ভক্ত কবি কালিদাস রায় কবিশেখর সারা ভারতে চৈতন্যদেবের অবদান সংক্ষেপে কি সুন্দর কাব্যাকারে লিখে গেছেন, কি সুন্দর। ডুবে ডুবে উৎকল রাঢ়, উৎকল মানে উড়িষ্যা, রাঢ় বঙ্গ, আকেরল একাকার মানে আসমুদ্র হিমালয়ের মতো, আ কেরল মানে কেরালা থেকে একদম উত্তর, পূর্ব থেকে পশ্চিম, ভাসালে গৌড় ব্রজ তব প্রেম সিন্ধু, নাচিলে লহরী পড়ি তাথই থই করি, লক্ষতা বিলম্বিত নদিয়ার ইন্দু। মানে এত সুন্দর চার লাইনের মধ্যে বলে গেছেন আসমুদ্র হিমাচলকে কিভাবে উনি নাড়িয়ে দিয়েছেন, কিভাবে ভাবিয়ে দিয়েছেন, এবং মানে সংস্কৃতির প্রতি ভালোবাসা ভক্তিরসের মাধ্যমে কিভাবে আনা যায় সেটা একটা দিশা দেখিয়ে দিয়েছেন। চৈতন্য অনুগামীদের দ্বারা রচিত শাস্ত্রগ্রন্থ আগেই ওরা দেখিয়েছে, অনেকেই আমাদেরও লিস্টটা দেখিয়েছ। এর মধ্যে মুসলমান পদকর্তা বেশ অনেক আছে, আমি কয়েকজনের নাম বলছি। আইনুদ্দিন, ইদ্রিস আলী, কালা শাহ, নাসিরুদ্দিন, পীর মোহাম্মদ, আব্দুল করিম, নজরুল ইসলাম অবশ্যই অনেক আরো আছে। আমার কাছে এত মোটা মুসলমান পদকর্তাদের বই আছে, মানে অনবদ্য সে বই। সর্বভারতীয় ক্ষেত্রে যে নাচগুলো দাঁড়িয়ে আছে তার পেছনে বিশাল অবদান। এক হচ্ছে মণিপুরী নাচ, কেরালার কথাকলি, উড়িষ্যার ওড়িশির ক্ষেত্রে একটা বিরাট অবদান আছে। Classical dances of India, doctor Kapila Vatsyayan পড়বে, পরিষ্কার ডিটেল ওখানে লেখা আছে। এবং বৃন্দাবনের ব্রজরাস লীলা নাট্য। অলকা কানুনগো একটা লেকচারে বলেছিলেন খুব সুন্দর, অচিন্ত ভেদভাব শ্রী চৈতন্য প্রচার করে দিলেন উড়িষ্যায়, কীর্তন গানও চালু হয়ে গেল। এটা একটা সেমিনারে বলেছিল।
তো এবং ডক্টর কপিলা বাৎসায়ন বলছেন, ভারতের নাট্য ঐতিহ্য গ্রন্থে লিখেছেন, ষোড়শ সপ্তদশ শতকে চৈতন্যদেবের গৌড়ীয় বৈষ্ণব আন্দোলন থেকে দুটি স্রোতধারা উদ্ভব হয়। একটি হলো কীর্তন গান। কীর্তন আগেও ছিল, নাট্যশাস্ত্রের সময় ছিল, কিন্তু নতুন করে রসের কীর্তন, কীর্তন গান, এবং অন্যটি হলো রাধাকৃষ্ণের কাহিনীকে ঘিরে রচিত নাট্যাভিনয় সমূহ। পরবর্তীকালে মণিপুরীও এই দুটি শিল্পরসকে গ্রহণ করে। এইভাবে আমরা উড়িষ্যা ও মণিপুর দুটি অঞ্চলে কীর্তন সঙ্গীতে সুস্পষ্ট এক ঐতিহ্যকে পাই, আর পাই যাত্রা অভিনয়কে। এটা ডক্টর কপিলা বাৎসায়ন, ভারতের নাট্য ঐতিহ্য গ্রন্থ, পৃষ্ঠা 164 165 পরিষ্কারভাবে লিখে গেছেন। মানে খুব সংক্ষেপে 3 পাতার মধ্যে আমি বললাম, মানে ভাবা যায় না, এক একটা নিয়ে বললে বোধহয় 2 ঘন্টা তো শেষ হবে না ওনার কন্ট্রিবিউশন কি, ওনার অবদান। আমি এবার সংক্ষেপে দেখিয়ে যাচ্ছি সঙ্গীত শাস্ত্র ক্রিয়েটেড বাই শ্রী চৈতন্যদেব, রসমঞ্জরি। আমরা এগুলো অনেকগুলো ব্যবহার করি আমাদের নাচে, গৌড়ীয় নৃত্যের ক্ষেত্রে। নেক্সট, এই হচ্ছে পুঁথি। তারপর এটা হচ্ছে চৈতন্য চরিতামৃতের পটচিত্র। ওই গোয়ালিনীরা যাচ্ছে, একটু হ্যাঁ গোয়ালিনীরা যাচ্ছেন, মানে খুব সুন্দর যমুনা ক্রস করে হয়। আচ্ছা নেক্সট, নায়িকার কথা একটু আগে বললো, এই নায়িকা ভেদে। নেক্সট, আর রসের কথা তো আগে আলোচনা হয়ে গেছে, আমি এগুলো বিস্তারিত বলছি না। নেক্সট, এবার চৈতন্যদেব নৃত্য পুরুষ একজন চিত্র এঁকেছেন। এবার গৌরাঙ্গ এবং নিতাই যুগ্ম নৃত্য, কৃষ্ণ বলরামের মতো ওনাদের বলা হয়। এটা নগর সংকীর্তন পটচিত্র যামিনী রায়ের করা। এবার আশুতোষ মিউজিয়াম 18th century, Jamini Roy হচ্ছেন 19th 20th century. তাহলে সিরিজ ভাবো 15th সেঞ্চুরিতে কিভাবে ভাবিয়েছে ধারাবাহিকভাবে আমাদের চিত্রকলা এসেছে। অশোক, এটা দেখে মনে পড়ছে? মনে পড়ছে সেই সিনটা, নদীর পাড়ে আমরা নাচতে নাচতে, আর সেই গণেশ করেছিল। নেক্সট, মন্ডল পেন্টিং। নেক্সট, নগর সংকীর্তনে এই আগেরটা, হ্যাঁ, এইটা হচ্ছে হনুমান, মহাভারতে যে রামায়ণের যে রোল করেছিলেন সেটা। কৃষ্ণলীলা মহিলা সেজে, আচ্ছা লাঠি নিয়ে নাচ করছেন গো, লাঠি নিয়ে লঘুর লইয়া প্রভু ফিরাইতে লাগিলা। এটা হচ্ছে ষড়ভুজ শ্রী চৈতন্যদেব। কৃষ্ণ কি কি যারা ওয়ার্কশপ করেছিলেন, কৃষ্ণ, রাম আর চৈতন্য, তাই ষড়ভুজ, ছটা বাহু একই রঙে ছটা রূপ। এটা হচ্ছে পেন্টিং। নেক্সট।